আসসালামু আলাইকুম, Animal Health Care K B YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ষাঁড়টি প্রচুর পরিমাণ দানাদার খাবার খেয়ে ইনফেকশন হয়ে গেছে, ফুড পয়জনিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পেট অনেক ফেপে গিয়েছে, প্যারালাম্বার ফোসা যে জায়গাটি এটি উঁচু হয়ে গেছে, কোনোভাবেই জাবর কাটতেছে না, দুই দিন যাবৎ খাওয়া দাওয়া বন্ধ, কোনোভাবেই পেট কমতেছে না। তো আজকে এই গরুটি সরাসরি পাইপ দিয়ে পেট থেকে কিভাবে গ্যাস বের করি সেটি দেখাবো। আর একটি বিষয়, প্রথম অংশে প্রচুর পরিমাণে বাতাস, আমি সেই গ্যাস বাতাসটি বের করব, ভিডিওতে দেখতে থাকুন। পরবর্তীতে সেই পাইপ দিয়েই পেটের ভিতরে যে ধরনের দানাদার খাবার বেশি অতিরিক্ত খাবারগুলো পাইপ দিয়ে বের করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি পাইপ সরাসরি ইসোফেগাস দিয়ে খাদ্যনালী দিয়ে সরাসরি স্টমাকে পাইপটি পেটে ঢোকানো হচ্ছে।
হ্যাঁ,
তারপরে দেখতে পারবেন সরাসরি বাতাস বের হবে, পরবর্তীতে খাদ্য বের হবে। এই পাইপ দিয়ে আমি দুটি অংশ দেখাবো।
ডাইরেক্ট গ্যাস বাড়াবো কিসের কি? দেন মুখ দিয়ে গরম বাতাস বাড়াইতেছে। আগে অত হয়, সমস্যা নেই, ঠিক আছে ধরেন পাইপটা নেন, হবে না?
আরে আগে না তুমি বসে থাকো।
হ্যাঁ দেন,
হ্যাঁ সুইচ দাও গা, দাও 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 সুইচ দাও, সুইচ দাও।
তুমি বুঝতে পারো পায়ে মশার যাতে না হয়। হুম, সব হুম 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 দেন কি বারা
কোনো খামারে যদি ষাঁড় বা গাভী বা যে কোনো প্রাণীর এ ধরনের কোনো সমস্যা হয়, পেট ফাঁপা, গ্যাস বা বদহজম, জাবর কাটা বন্ধ হয়, অবশ্যই অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে একজন ভেটেরিনারি সার্জন ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করাবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খামার পরিচালক পরিচালনা করবেন এবং চিকিৎসা করবেন। পাইপের মাধ্যমে গ্যাস বের করার পরে দানাদার খাবার বা এ ধরনের অবাঞ্ছিত খাবার পাইপের মাধ্যমে বের করার পরে টক্সিন নিউট্রালাইজার যে ধরনের ওষুধ মাইক্রো অ্যাক্টিভ প্লাস খাওয়ানো হবে। ববি বেট বা ববি কেয়ার পাউডার, টিম্পানিল সিরাপ, ম্যাকবেট প্লাস, রুমেন্টন অথবা রুমিজেস্ট এ ধরনের ওষুধ খাওয়ানো হবে।
একটু দেন নাই। আচ্ছা, আর একটু পানি দিয়ে
পরবর্তী তিন দিন যেন পরবর্তীতে গ্যাস না থাকে এবং আস্তে আস্তে পেটের ফাঁপা যেন কমে যায় এবং পায়খানা যেন নরম থাকে, স্বাভাবিক থাকে, তাহলেই এই প্রাণীটি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি পরবর্তী ভিডিওতে এই গরুটির আপডেট জানাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন গ্যাস নীল, টিম্পানিল, ববি ভেট এখানে দেওয়া রয়েছে, ববি কেয়ার, রোমেন্টন, এই ধরনের ওষুধগুলো একত্রে ম্যাকবেট প্লাস একত্রে গুলিয়ে অবশ্যই অবশ্যই বোতল দিয়ে খাওয়াতে হবে যেন শ্বাসনালীতে আটকে না যায়। শ্বাসনালীতে গেলে তাহলে শ্বাসকষ্ট হবে এবং লাঞ্চে পানি গেলে তাহলে শ্বাস কাটতে কাটতে আরেকটি ভয়াবহ অবস্থা হতে পারে। সুতরাং এ ধরনের ওষুধ গুলিয়ে বোতলের মাধ্যমে আস্তে ধীরে খাওয়াতে হবে। যদিও এই গরুটিকে ছোট বাঁশের যে চুঙ্গি বলি, এই চুঙ্গি দিয়ে খাওয়ানো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্যারালাম্বার ফুসা অনেকটা ডেবে গিয়েছে, পেট থেকে গ্যাস বের হওয়ার কারণে রুমেনটা নরম হয়ে গেছে। এর আগে অনেক হার্ড ছিল, শক্ত ছিল, এখন বর্তমানে রুমেনটি একদম নরম হয়ে গেছে। রুমেন মুভমেন্টটাও বেড়ে যাবে আস্তে আস্তে ওষুধ খাওয়ানোর পরে। পেট ফাঁপা অনেকটা কমে গেছে, পেট নিচ দিকে ডেবে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর আমি চেষ্টা করলাম বাস্তবতা কিছু তুলে ধরার জন্য। অবশ্যই প্রাণী সম্পদ হাসপাতালে যোগাযোগ করতে হবে যদি এই ধরনের কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়। তো বন্ধুরা যারা এই ভিডিওটি দেখলেন এতক্ষণ কষ্ট করে দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন, আর এই Animal Health Health Care K B চ্যানেলটিকে আরও এগিয়ে নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।